আব্বা, আমার হিসু পাইছে।
তোর আবার ইস্যু পাইছে? যায় না যায় বগিয়া। মানুষে বন্ধু বান্ধবের লয়ে ঘুরে, তুই কে রে বাহের লয়ে ঘুরস? তুই একটা বন্ধু বানাই তারস না?
আব্বা, আমার কেউ লাগে ঘুরতে ভাল লাগে না, তুমি আমার বন্ধু হয়ে যাও গা।
তুই এত ফাঁক না হইছিস কেমনে?
আব্বা, তোমার লাগে থাক্কা।
ল দোকানে ল। দোকানদার সাহেব একটা চা দেন। আর তুমি কি খাবা বাবা?
আব্বা, আমার বিস্কুট দিলে হইব।
দোকানদার সাহেব এখানে একটা বিস্কুট দেন।
আব্বা, মজাই তো লাগে বিস্কুট। আব্বা, একটা কথা কইলাম মনে।
কি কইবা কও?
বিস্কুট কি এমনি খাইতে ভাল লাগে? সাদা ভিজা খাইতে ভাল লাগে।
তুই এত ফাঁক না হইলি কেমনে?
তোমার লাগে থাক্কা।
সালাম আলাইকুম রশিদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কোথায় যাচ্ছেন?
এই বাজারের দিকে যাচ্ছিলাম আর কি।
ও তাই নাকি? আপনার ছেলের বিষয়ে কিছু কথা বলার ছিল।
ছেলের বিষয়ে কি বলবো বলো?
ভাই আপনার ছেলে তো লাইন বাদে বে লাইনে হাঁটতেছে, খেলমেল রাখেন তো?
হ্যাঁ সবই জানি বুঝি, এখন বুঝেও তো কিছু করার নাই। এখন ছেলেও তো মোটামুটি মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, সে সমস্ত সবকিছু বুঝেও যেহেতু অবুঝের মতো চলতেছে, ভবিষ্যতে যদি কিনা খারাপ কোনো দিকে যদি কিনা যায় তাহলে এজন্য সে নিজেই দায়ী থাকবে। তবে আমি বাপ হয়ে আমার যতটুকু কর্তব্য আমি পালন করতেছি বা করছি, ভবিষ্যতে করার চেষ্টা করব।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে বাজারে যান।
এখন তুমি তো আমার সবচেয়ে কাছের একজন বন্ধু, যাই হোক এখন সে বাপ হয়ে তো ছেলের সাথে সমস্ত সব কথা শেয়ার করতে পারি না, তো তুমি একটু চেষ্টা করো বা তারে বোঝাইও আমার ছেলেটা যেন ভালো পথে যেন ফিরে আসে।
অবশ্যই বোঝাবো, আপনার ছেলে মানে তো আমারই ছেলে।
মেলা দিন হয়ে গিয়েছে অনলাইনে জুয়া খেলিনি, আজকে 5000 টাকা ঢুকিয়ে আনলাম, আজকে ক্যাসিনো খেলবো। আচ্ছা 500 প্রথমে লাগাই, দেখি কি হয়। ইয়েস, 500 পেয়ে গিয়েছি। তোরা কি খাবি? আজকে দোকানে গেলি তোদের দোকান ফ্রি, বুঝেছিস? এবার এক কাজ করি, 1000 লাগাই, কি বলিস?
ভাই, 500 এতে সন্তুষ্ট থাকো, আর খেলার দরকার নেই।
আরে কোনো সমস্যা নেই, এবার 1000 একটা লিড লাগাবো, বুঝতে পারিস? আজকে তোরা দোকানে যে যা খাবি তাই খাওয়াবো। 1000 একটা লিড মারি। আরেকটা পয়েন্ট, আরেকটা পয়েন্ট, আরেক পয়েন্ট হলে দামটা পেয়ে যাবো রে। 1000 পেয়ে গেছি, দেখেছিস? 1500 টাকা ইনকাম করে ফেলেছি, 15 মিনিটও লাগেনি। কিডা যে মাঠে কামলা দেয় রে, আর কিসের চাকরি? আমি যদি এইভাবে 1500 করে প্রতিদিন জিতি তাহলে মাসে ক টাকা হচ্ছে জানিস? 45,000 টাকা হচ্ছে। তা আমি কি জন্য মাঠে যে কাজ করবো আর কি জন্য চাকরি করবো? একটা চাকরিজীবী এত টাকা ইনকাম করতে পারবে না। এক কাজ করি, লিডটা যা আছে সব মেরে দিয়ে জানে, কি বলিস?
বন্ধু, এসব আর খেলিস নে, বেশি লোভ ভালো না।
জীবনে কত টাকা লস আমার জানিস? তোর যদি ভালো না লাগে তুই এখান থেকে উঠে চলে যা, আমার টাকা আমি ফেলছি, আমার মেধা খরচ করছি। বন্ধু আমার যা আছে এই লিডি লাগাই দেই, যদি পাই আমার জীবনে যা হারিয়েছি সব উঠে যাবে। সি সি সি, একটা পয়েন্টের জন্য পাইনি রে।
ও ঠিক কথাই বললো, পাকনামি করে খেলতে গেছিস, এখন হারিয়েছিস, ভালো লাগছে না?
তোর ভালো না লাগলে তুইও চলে যা, আমার মেধা আমার বুদ্ধি খাটিয়ে খেলছি, টাকা আমার মাথা মাথা আছে তোর। টাকা পয়সা তো সব হেরে ফেললাম, এখন জুয়ো খেলবো কিসে? আমার আব্বা না রাত্রি 2000 টাকা দিলাম, সেই টাকাটা যে নিয়ে আসি। আব্বা ওই রাতে 2000 টাকা দিলাম, টাকাটা একটু দরকার দাও।
তুই রাত্রে টাকা দিস, আবার সকালে চাস, টাকা দিয়ে করিস কি? পাড়া প্রতিবেশী কওয়া বলা করে তুই নাকি জুয়ো খেলিস। তোর এই হারামের টাকার আমার দরকার নেই, তোর টাকা তুই নিয়ে যা। আজকের পর থেকে তুই আমার কাছে টাকা পয়সা চাবি না।
আমার টাকা আমার দেবে, যাতা লাগছে। ভালো পাকা ছেলে পিলের সাথে খেলতে গিয়ে 5000 টাকা কেসিনো খেলে হেরে ফেলেছি। আমার জীবনে আমি কত টাকা লাভ করেছি। আব্বার কালকে 2000 টাকা দিলাম, সেই টাকা এনে এখন আমার খেলতে আসছে। প্রথমে একটা দান লাগাই।
5 পয়েন্টের জন্য পাইনি। মনটা এখন এই টাকা তুলবো কি করি, সব লাগাই দিই এক লেটি। যা হয় হবে পরে দেখবো। সি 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 সি, একটা পয়েন্টের জন্য পাইনি রে। এখন আমি কি করব? আমাকে হাজারে খেললে হবে না, আমাকে লাখে খেলতে হবে। কিন্তু লাখে খেললে তো লাখ টাকা লাগবে, আর লাখ টাকার প্রয়োজন হলে আব্বাকে লাগবে। আব্বাকে আজকে যেয়ে বলবো, আব্বা তোমার জমি জায়গা যা আছে সব আমার নামে লিখে দাও, তারপর সেই জমি সব বিক্রি করব, তারপর বেশি টাকা দিয়ে বেশি টাকা জিততে পারবো। মানুষ বলে জুয়াই ধ্বংস, বাপের অংশ। আমি বলি না, জুয়া খেলে আমি লাভ করব, জুয়া খেলে কোটিপতি হব। এখন তাহলে যে আব্বাকে বলি, তোমার জায়গা জমি সব আমার নামে লিখে দাও, আর না পেলে জমি আমি জমির জন্য টাকার জন্য সবকিছু করব। জমি জায়গা যদি না লিখে দেয়, আব্বাকে বলবো আমি মরে যাব, তখন আব্বা না পেরে অবশ্যই দিবে। এটাই করি। আব্বা একটু বাইরে আসো তো, তোমার সাথে আমার জরুরি কিছু কথা আছে।
হ্যাঁ, কি বলবি, কি জরুরি কথা আছে বল।
আব্বা হচ্ছে আমাদের জমি জায়গা কতটুকু আছে,
হঠাৎ জমি জায়গার কথা বলছিস, কারণটা কি?
কতটুকু জমি আছে আমি তোমার সেটা বলতে বলেছি।
এমন ভাবে কথা বলছিস মনে হয় জমি মনে হয় 2-4 বিঘে মনে হয় কামাই করেছিস। জমি জাতের হিসেব তোর কাছে কেন?
আব্বা তোমার তো আমি এত কিছু বলতে বলিনি, বলতে বলেছি জমি জায়গা কতটুকু আছে তুমি সেটা বলো।
আছে জমি জাতি 8-10 বিঘে আছে। জমি জাতের হিসেব নিচ্ছিস, কারণটা কি? তোর মতলবটা কি বলতো? তোর তো মতলব সুবিধে মনে আসছে না।
বলছি তুমি যদি মারা যাও তাহলে তোমার জমি উত্তরাধিকার তো আমি, তা আমার জানার অধিকার আছে।
আচ্ছা, আমি মরে গেলে জমির উত্তরাধিকারী তো তুই, আর এসব জানার কারণটাই বাকি।
আমি এত শত বুঝি নে, তোমার জায়গা জমি যা আছে সব আমার নামে লিখে দাও, আর তোমার কোনো কাজ কাম করে খাওয়া লাগবে না। এখন থেকে তুমি ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে খাবা। তোমার ছেলে ইনকাম করবে, তোমার ছেলে চাষবাস সব সামলাবে, ওসব নিয়ে তোমার আর কোনো টেনশন নেই। আমি এখন উকিল আনতে যাচ্ছি, জমি জায়গা সব আমার নামে এখনই লিখে দিবা।
তুই তো জুয়া খেলবি এই জমি নিয়ে। আমার এই জমি যাতে অনেক কষ্টের ফসল, অনেক কষ্ট করে জোড়াইছি, এই জমি যাতে আমি তোরে দিতে পারবো না।
আব্বা, আজকে দিনের ভিতরে জায়গা জমি সব আমার লেখা দিতে হইব, নয়তো আমি আত্মহত্যা করতে বাধ্য হইলাম।
তোর লাগেই তো যা কিছু জোড়াইছি সবকিছু তোর লাগেই। আজকে জমি যাতে লেগা তুই যেহেতু আত্মহত্যা করবি, মারা যাবি। আচ্ছা যা, এক কাজ কর, উকিল নিয়ে আয়, তোর জায়গা জমি লেখা দেই। আর তুই যা শুরু করছো আর শেষ পরিণত আমার হাতে ভিক্ষার থাক। তোর বাবা যাই কিছু করস না করস একটু ভাইবা চিন্তা করিস, জমি জাতি কিন্তু অনেক কষ্টের ফসল।
আব্বা, আজকে দিনের ভিতরে তুমি কোনো জায়গায় যাবে না, আমি এখনই উকিল নিয়ে আইতাছি, তুমি এই জায়গায় থাকো। উকিল সাহেব, তো জায়গা জমি যেভাবে দেওয়ার দরকার আপনি লিগালটা করার চেষ্টা করবেন, আর কাজটা একটু নিজের মনে করে করে দিয়েন, টাকা পয়সা নিয়ে কোনো সমস্যা নাই।
সমস্যা নাই স্যার, আপনি যেভাবে বলবেন সেভাবেই করা হবে।
চলেন স্যার। আব্বা, উকিল নিয়ে আসছি, এখন জায়গা জমি সব লেখা দাও।
আঙ্কেল, জমি জায়গা যা কাগজপত্র আছে সবকিছু নিয়ে আপনি আমার অফিসে আসেন।
আচ্ছা উকিল সাহেব, তাহলে আপনারা যান, আমি কাগজপত্র নিয়ে আপনার অফিসে দেখা করবো।
উকিল সাহেব, এখন তো জায়গা জমি সবই আমার।
জি, এখন থেকে জমি আপনার।
উকিল সাহেব, আমি যদি চাই জমি বিক্রি করতে, কোনো ঝামেলা আছে নাকি?
আপনার জমি আপনি চাইলে বিক্রি করতে পারবেন, কোনো সমস্যা নেই।
উকিল সাহেব, আমি জমি পুরাটাই বিক্রি করতে চাই। আমার মনে হয় জমিদার সাহেবই এই জমি কিনতে পারবে।
আপনার বাবার অনেক কষ্টের জমি, আপনার এভাবে বেচাটা ঠিক না।
উকিল সাহেব, জমিটা তো আমার, আপনারা তো মাথা ব্যথা কেন?
আপনারা টাকা দিব, আপনি কাজ করবেন। আমি আপনার কোনো প্রশ্নের উত্তর দিতে পারবো না। চলেন জমিদারের কাছে, আমি জমি বিক্রি করতে চাই।
কোনো সমস্যা নাই, আপনার জমি আপনি বেচবেন, আপনি আমার টাকা দেবেন, আপনার কাজ হইবে।
তাহলে চলো তার কাছে যাই।
জমিদার মনে হয় না একসাথে এত জমি কিনবে।
জমিদারদের কাছে তো টাকার অভাব নেই, এর থেকে বেশি জমি ওরা কিনে থাকে। চলো যে দেখি আগে।
তাহলে চলো।
উকিল সাহেব, কোনো প্রবলেমে আছেন নাকি?
ইমরান সাহেব কিছু জমি বিক্রি করবে, সেজন্য আপনার কাছে আসা।
ইমরান সাহেব, তোমার জমি জায়গাও আছে? আমি তো আগে কখনো শুনিনি।
জমিদার সাহেব, ওই আমার বাপের 8 বিঘে জমি ছিল, সবই আমার নামে লিখে দিয়েছে। আমি চাচ্ছি জমিগুলো বিক্রি করে একটা ব্যবসা ধরবো আর কি, তো সেজন্যই টাকার দরকার।
ইমরান সাহেব, 8 বিঘা জমি কেনার টাকা আমার কাছে নেই, আর 8 বিঘার জমি সর্বনিম্নে 50 লাখ টাকার উপরে। আমার কাছে 10 লাখ টাকা আছে।
ইমরান সাহেব, তাহলে আপনি 10 লাখ টাকার মতোই জমি বিক্রয় করেন।
উকিল সাহেব, আপনার টাকা দেবো, আপনি কাজ করবেন। আমি কতটুকু বেচবো, কয় টাকা সম্পদ বেচবো, ওটা তো আপনার দেখে লাভ নেই। জমিদার সাহেব, তাহলে আপনি আপাতত 10 লাখ টাকা দেন, ওই টাকা আপনি পরে দিয়েন। উকিলের অফিসে চলেন, আমি রেজিস্ট্রি করে দিচ্ছি জমি।
আচ্ছা ইমরান সাহেব, আপনার কথাই রাখলাম। আর তুমি যাও, 10 লাখ টাকা নিয়ে আসো ওই জায়গার থেকে।
জীবনে তো বহু খেলা খেলেছি, আজকে লাখে নয়, কোটিতে নয়, 10 লাখ টাকা দিয়ে খেলবো। লিড লাগাই, 5,000 মারি, কি চলে গেল, একটু বেশি লাগাই, 20,000 মারি। 2 পয়েন্টের জন্য পাইনি রে 20,000 টাকা। এই দামটা আমার পয়সা শুনে খেলতে হবে। আর 9 লাখ টাকা আছে, দুটো দান খেলবো। ওই সাইডে যেহেতু বারবার পারছে, একটা দান তো এই সাইডে পাবে, এই সাইডেই খেলবো শুধু। 3 পয়েন্টের জন্য পাইনি। সি, এবার কি করবো? ওই সাইডে তো বারে বারে পাচ্ছে, এই সাইডে তো একবারও পাচ্ছে না, এই সাইডে মনে হয় এবার পাবে। সব মেরে দি।
এক পয়েন্টের জন্য দামটা পাইনি। 10টা লাখ টাকা আমি শেষ করে ফেলেছি। এক সাইডে তো বারে বারে পাচ্ছে, ওই সাইডে তো একবারও পাচ্ছে না। তাহলে আমার কি করতে হবে? যেই সাইডে পাচ্ছে ওই সাইডে এখন থেকে খেলবো। কিন্তু অ্যাকাউন্টে তো টাকা নেই। জমিদারের কাছে যে আপাতত 20 লাখ টাকা নিয়ে আসি। 20 লাখ টাকা যদি হয় আমি অবশ্যই জিতবো। এখন আমার জমিদারের কাছে যেতে হবে।
কি হলো ইমরান সাহেব? আমি রেজিস্ট্রি অফিসে আসতে পারলাম না, তুমি আমার বাড়ির সামনে হাজির, কোনো প্রবলেম?
জমিদার সাহেব, আমার খুব ইমার্জেন্সি টাকা দরকার।
কি বলো, তোমার সাথে তো কথা হইলই, তুমি 10 দিন পরে টাকা নিবা, এখন কি জন্য আসলা?
জমিদার সাহেব, জমি তো সবই আপনার নামে করে দিছি, এখন তো আমি আপনার কাছে টাকা পাও না। 60 লাখ টাকা আপনার দেওয়া লাগবে না। আগে নিছি 10 লাখ, আপাতত আমার 20 লাখ টাকা দেন, আমার আর কোনো দায় দাবি নাই, ওতে আমি সন্তুষ্ট।
ইমরান সাহেব, বুঝে কথাবার্তা বলবা। 20 লাখ টাকা দিলে তোমার সাথে লেনদেন ডিসমিস তো?
কথা আমি বুঝে শুনেই বলছি, আপনি 20 লাখ দেন, এখানেই মামলা ক্লিয়ার।
একটা মিনিট দাঁড়াও, তুমি আসছি। নাও, এখানে পুরো 20 লাখ টাকাই আছে, চাইলে গুনে নিতে পারো।
জমিদার সাহেব, গুনতে হবে না, তাহলে আমি আসি। হারানোর মতো তো আমার আর কিছুই নেই এই মোবাইলটা ছাড়া। এই মোবাইলটাই যদি আমার ভাগ্য পরিবর্তন করে, আজকে মোবাইল দিয়ে একটা কাজ করে, এছাড়া আমার আর কোনো ভাবার কোনো উপায় টুপায় নেই। জমিদারের কাছেই যাই।
কি খবর ইমরান সাহেব?
জমিদার সাহেব, খবর তেমন একটা ভালো না, ওই আপনার কাছেই আসছিলাম আর কি।
ইমরান সাহেব দাঁড়িয়ে কেন, বসো।
নাও, খেয়ে নাও।
জমিদার সাহেব আপনি খান।
ইমরান সাহেব, যেটা দিতাছি এটা খাও, নয়তো এটাও কপালে জুটবো না।
জমিদার সাহেব, যেটার জন্য আপনার এখানে আসছিলাম, মোবাইলটা রেখে আমার ৫,০০০ টাকা দেন।
আচ্ছা সবই ঠিক আছে, মোবাইলটা আমি রাখছি। ওই আমার সাথী ধরে যে রতনকে চেনো, ওর কাছে আমি ফোন দিয়ে বল দিচ্ছি, ওর কাছ থেকে ৫,০০০ টাকা নিয়ে নাও, যাও।
তাহলে আমি রতনের কাছ থেকে টাকাটা নিচ্ছি। থাকি।
সে বন্ধু বান্ধবের লয়ে ঘুরে, তুই কে রে বাহের লয়ে ঘুরস? তুই একটা বন্ধু বানাইতে পারস না?
আব্বা, আমার কেউ লাগে ঘুরতে ভাল লাগে না, তুমি আমার বন্ধু হয়ে যাও গা।
তুই এত ফাঁক না হইছিস কেমনে?
আব্বা, তোমার লাগে থাক্কা।
ল দোকানে ল। আজকে বিগত 10-12 দিন ছেলেটা বাড়িতে যাচ্ছে না, কনে আছে, কি করছে, কি খাচ্ছে দাচ্ছে খোঁজ খবর পাচ্ছি নে। একটু সন্ধান করে দেখি ছেলেটা কনে আছে। ভাই একটু দাঁড়ান তো।
ভালো আছেন ভাই? কি হয়েছে নাকি?
আছি মোটামুটি ভালো, কিন্তু ছেলেটা আজকে 10-12 দিন ধরে বাড়ি যাচ্ছে না। আমার ছেলেটা কি দেখেছো?
আমি আর আপনার ছেলে 10-12 দিন ধরে দেখছি।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে যান।
ভাই আর কতদিন?
বিষয়টা কি একটু খুলে বলেন তো।
বুঝতে পারছেন না মানে? বুঝেও আবার না বুঝার ভান ধরছেন না?
ভাই কি বলছেন সত্যি আমি কিন্তু কিছু বুঝতে পারছি না।
যে জায়গায় বাস করছো ওই জায়গা তো উঠে পড়ো।
কি বলছেন আপনি একটু ভালো করে বলেন তো, এই কোন ধরনের কথাবার্তা বলছেন? কোন জায়গায় আছি, কোন জায়গাতে উঠে পড়বো? আমার বাড়ি আমি রয়েছি, তা আমার বাড়িতে উঠে যাবো মানে কি বলছেন আপনি? আপনার মাথা মতো কি ঠিক আছে নাকি?
চোরের মার বড় গলা। তোমার ছেলে 15 দিন আগে জমি জায়গা সব বিক্রি করে দিয়েছে আমার কাছে, কাগজপত্র সব আমার নামে হয়ে গিয়েছে। যত তাড়াতাড়ি সম্ভব ওই জমি থেকে উঠে যাও, ওই জমিতে আমি ফ্ল্যাট তৈরি করব।
ভাই কি হয়েছে? জমিদার সাহেব কি হয়েছে?
হয়েছে তো অনেক কিছুই, আমার জায়গা আমার বুঝে দাও।
রশিদ ভাই, জমিদার সাহেব কি বলছে, এ কি সত্যি নাকি?
এখন ভাই তুমি যেরকম শুনেছো আমিও তো শুনছি। এখন ছেলে যেহেতু জায়গা জমি বেঁচেই ফেলাইছে, জমিদারের হাতে কাগজপত্র আছে, তাহলে আর কি করা যাবে? এত কষ্টের জমি ছেলে তো তার বুঝলো না, আর তো কিছু করার নেই। এখন জমিদারের জায়গা জমি বুঝে দিতে হবে। ছেলে যা করার করছে, এখন ছেলেটারে শেষবারের মতো যদি একবার দেখতে পারতাম।
ভাই আপনার ছেলেকে দেখে এসেছি, মাঠে বসে রয়েছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি থাকো, আমি ছেলেটার সাথে একটু দেখা করে আসি।
বাবা ইমরান।
আব্বা, আপনি এখানে?
বাবা ইমরান, তা তুমি বাবা যে কাজটা করছো বাবা, এটা তোমার করা উচিত হয় নাই। তুমি নিজেও মরছো, সাথে তোমার নিজের বাবারেও মারছো। এটা করা বাবা তোমার উচিত হয় নাই।
আব্বা, আমি ভুল করে ফেলেছি, আমার মাফ করে দেন।
আচ্ছা ঠিক আছে বাবা, যা করছস বাবা ভালোই করছস বাবা। ওঠ, যেটা হয়ে গেছে এটা তোর ফেরত আইবো না বাবা, ওঠ। তুই কে রে বাহের লয়ে ঘুরস? তুই একটা বন্ধু বানাইতে পারস না?
আব্বা, আমার কেউ লাগে ঘুরতে ভাল লাগে না, তুমি আমার বন্ধু হয়ে যাও গা।
আব্বা, আব্বা, আব্বা কথা বলো, আব্বা, আব্বা কথা বলো, আব্বা, আব্বা কথা বলো, আব্বা কথা বলো, আব্বা, আব্বা আরেকটা বার কথা বলো।
আব্বা একটা কথা কইলাম মনে, বিস্কুট কি এমনি খাইতে ভাল লাগে?
কি কইবা কও?
সাদা ভিজা খাইতে ভাল লাগে।